রুপা অষ্টম শ্রেণীতে পড়া একজন মেয়ে। চোখে তার হাজারো স্বপ্ন ছিল, কিন্তু একটা ব্যাপার যেন তার আত্মবিশ্বাসকে কেড়ে নিয়েছিল, সেটা হলো তার উচ্চতা। প্রতিদিন স্কুলে গিয়ে তাকে শুনতে হতো, তুই কি পঞ্চম শ্রেণীতে পড়িস? এই মেয়ে তো হাফ প্যান্টের সমান। রুপা মুখে হাসতো ঠিকই, কিন্তু আয়নার সামনে দাঁড়িয়ে তার চোখটা ভিজে যেত। সে নিজেকে ছোট মনে করত, শুধু উচ্চতায় নয়, মনের দিক থেকেও। তার বাবা মা একদিন বলল, উচ্চতা নিয়ে ভাবিস না মা, তোর পাশে আমরা আছি। বলল, তুই শুধু বিশ্বাস রাখ আর নিজেকে ভালোবাস। আর সেই দিন থেকেই বদলে গেল সব কিছু। রূপার জীবনে এলো নতুন নিয়ম। তার সকাল শুরু হয় এক গ্লাস দুধ, একটা ডিম ও একটা কলা পাকা দিয়ে। দুপুরে থালায় সবজি, ডাল, ছোট মাছ ও বিকেলে দড়িলাফ, ঝুলে থাকা, হাঁটাহাঁটি ও রাতে সময় মতো ঘুম, ফোন নয়, বই পড়া। তার এই প্রতিদিন চেষ্টার মাঝে একটাই লক্ষ্য ছিল, আমি নিজেকে ছোট ভাববো না আর। দেখতে দেখতে তিন মাস কেটে গেল। রূপার শুধু উচ্চতায় নয়, তার ভেতরের ভয়টাও কেটে গেল। আজ সে নিজের নাম শুনলে ভয় পায় না, বরং আয়নায় তাকিয়ে নিজেকে বলে, তুই পারবি রে রুপা, তুই ছোট নোস, তুই তোর ভবিষ্যৎ। তো গাইজ, একটা মেয়েকে বড় করতে বইয়ের বাইরে যেগুলো লাগে তা হলো ভালো খাবার, সঠিক ব্যায়াম, গভীর ঘুম, আর সবচেয়ে বড় জিনিস মা বাবার সাহস আর পাশে থাকা। রূপার মতো আপনার মেয়েও বড় হতে পারে, শুধু দরকার একটু সময়, একটু ভালোবাসা। বড় স্বপ্ন দেখতে ছোট উচ্চতা কোনো বাধা নয়। আপনার মেয়ের পাশে থাকুন ও বড় হোক নিজের বিশ্বাসে। সাবস্ক্রাইব করুন এমন আরও ভিডিও পেতে। ধন্যবাদ।